নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি চলে এলাম আমার ননদের বাড়িতে। এই দেখো কত ধরনের, অনেক ধরনের ফুল গাছ আছে, আর তারা ফুলের চারাও বিক্রি করে। এই দেখো কাগজি ফুলের মধ্যে অরেঞ্জ কালার, পিঙ্ক, গোলাপি কালার, সাদা কালার, বেগুনি কালার, আরও অনেক অনেক ধরনের ফুল আছে। খুব সুন্দর লাগে সামনে থেকে দেখতে। এই গাছটা তো আমার খুব ভালো লাগে, এই কাগজি ফুলটা আমার বাড়িতেও আছে, কিন্তু এত নেই, ওদের তো অনেক গাছ, ওরা চারাও বিক্রি করে, তার জন্য অনেকগুলো গাছ আছে ওদের বাড়িতে। এখানে জবা ফুলও আছে, তারপরে পাতাবাহার আছে, আম গাছ আছে, মরিচ গাছ আছে।
আম গাছ
এই দেখো গোলাপ ফুলটি খুব সুন্দর সুন্দর গোলাপ গাছ। এখানে
আম গাছ আছে, মরিচ আছে।
বাতাস, প্রচন্ড বাতাস দিচ্ছে, বৃষ্টি মনে হয় আসবে।
পছন্দ বাতাস বৃষ্টির মধ্যে।
এই দেখো সূর্যমুখী ফুল, হলুদের মধ্যে এটা কাল। মরিচ গাছও বিক্রি করা হয়, মরিচও ধরে আছে। আম গাছ, ছোট্ট ছোট্ট আম গাছের মধ্যে আম ধরছে, খুব সুন্দর লাগে সামনে থেকে দেখতে। ছোট্ট ছোট্ট গাছে ফুল দেখতে।
তানি একদম ঠিক নাই, দেখ চুলটা বলতে যে লিগে নষ্ট হয়েছে। কইটা তো দেখ কালাম না, দেখ ছোট্ট জিনিসের বেশি হোক, তুই কি দরকার এত দাম দিয়ে আনছ? এরপরে কি হাই চার্জ কম থাকলে কমে জায়গা। না না, এদিকে তো প্রিয়াঙ্কা।
এই দেখো এখানে জবা গাছটিও খুব সুন্দর সুন্দর, ছোট্ট গাছের মধ্যে জবা ফুল ধরেছে। গোলাপটাও খুব সুন্দর, এটা গোলাপি কালার আর সাদা গোলাপটা। আর এটা হচ্ছে খয়েরি কালারের গোলাপ। মোবাইলে তো এত সুন্দর কালার আসে না, সামনে থেকে দেখতে আরো খুব সুন্দর লাগে। তোমরা একদিন চলে এসো আমার বাড়িতে, দেখতে পাবে। আমি নিয়ে যাব আমার ননদের বাড়িতে। চলো এখন রান্নাঘরে যাই, চলো গিয়ে দেখি কি রান্না করি।
রান্না করবো কি রান্না?
নিয়েছি এখানে সাজনা, এই দেখো সাজনার ডাঁটা, সাজনার ডাঁটা না, এখানে নিয়েছি সাজনার ডাঁটা আর আলু আর কাজু দিয়ে করবো আজকে সাজনার ডাঁটা আলু। এখানে নিয়েছি আমি পোস্ত, নিয়েছি কাজু বাদাম, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা কুচি। এখন সবগুলো মিক্সচার করে নেব। পোস্ত একটু জল দিয়ে মিক্সচারটা করে নেব। সাজনা ডাঁটা তো এমনি স্বাদ লাগে খেতে, আরও রয়েছে কাজু দিয়ে বানাবো আজকে, খুব টেস্টি হয় এই রেসিপিটা। দিয়ে দিলাম সাদা তেল, শুকনো লঙ্কা, দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা লাল করে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সজনার ডাঁটা, আলু একসঙ্গে, লবণ, হলুদ গুঁড়ো, মিক্সচার করা কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, হাফ চামচ ধনের গুঁড়ো। বাটিটা ধুয়ে একটু জল, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনাটা সরিয়ে দেখি, একটু নেড়ে দেব। একটু নেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হালকা একটু চিনি, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। সবগুলো একসঙ্গে মিশিয়ে নিই। রেডি হয়ে গেছে কাজু দিয়ে সাজনার তরকারিটা। এখন নামিয়ে নেব।
একদম সহজভাবে রান্নাটা করলাম, খুব টেস্টি হয় খেতে। তোমরা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারো, যারা এখনও বানিয়ে খাওনি তারা অবশ্যই ট্রাই করবে। আর যদি ভালো লাগে ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নামিয়ে নিলাম, এখন খেয়ে নেব সবাই মিলে। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি।